নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে আজকে তোমাদের একটা দারুণ রেসিপি তোমরা দেখতে পাবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা মাত্র কাঁচা আলু দিয়ে এক চামচ তেল দিয়ে তৈরি করেছি এই অসাধারণ নাস্তা, যেটা তোমরা সকালে জলখাবার অথবা সন্ধ্যাবেলায় চা কফির সঙ্গে খেতে পারবে। একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। কিভাবে তৈরি করলাম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে একটা কাঁচা আলু আমি নিয়েছি। আলুটার ভালো মতো খোসা ছাড়িয়ে গোল গোল পিস করে আলুটাকে কেটে নেব। একদম পাতলাও করিনি, খুব একটা মোটাও করিনি। দু থেকে তিনবার জল পাল্টিয়ে আলুটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে। আলুর গায়ে কষটা লেগে থাকে, যত ভালো মতো আলুটা ধোয়া যাবে আমার নাস্তাটাও কিন্তু ততটাই সুন্দর হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা একদম অথেন্টিক রেসিপি। এরকম জলখাবার তোমরা সকালে সন্ধ্যায় বানিয়ে নিতে পারবে। অল্প তেল আর মশলা বলতে কিচ্ছু ব্যবহার হয়নি, খুব সামান্য মশলা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়েছে। একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি আর পাঁচটা কাঁচা লঙ্কা একটু কুচি করে নিয়েছি। এক চামচ মতো সাদা তেল আমি কড়াইতে দিয়ে একটু গরম করে নেব। এখানে অল্প মশলা অল্প তেলে আজকের এই জলখাবারটা তৈরি করা হয়েছে শুধুমাত্র তোমাদের কথা ভেবে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো সর্ষে, দশ বারোটা কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কারি পাতা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, তাই আজকের জলখাবারে আমি কারি পাতা ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম আর লঙ্কা কুচিটাও আমি দিয়ে দিলাম। এখন একটু ভালো মতো ভাজা করে নেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাকে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে লবণ। লবণটা আমাকে পরেও ব্যবহার করতে হবে, এখন সামান্য লবণ দিয়েছি পেঁয়াজটাকে নরম করবার জন্য। পেঁয়াজটা কিন্তু আমার নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আর কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো আমি গোল করে কেটেছি, তোমরা চাইলে লম্বা করেও কাটতে পারো, তবে চেষ্টা করবে পাতলা করে কাটার, মোটা করে না কাটার, তাহলে কিন্তু রেসিপিটা হতে দেরি লাগবে। এখন আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য জল। এখানে আমি এক গ্লাস মতো জল দিয়েছি, মাঝারি গ্লাসের এক গ্লাস, খুব একটা বড়ও না আবার খুব একটা ছোট না, একদম মিডিয়াম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্যতম হলুদের গুঁড়ো। লবণটা আমি আগে দিয়েছিলাম পেঁয়াজটাকে নরম করার জন্য, আগেই বলে দিয়েছি বন্ধুরা। আর এখন আমি সামান্য লবণ দিলাম যাতে আমার আলুর গায়ে লবণটাও ঢুকে যায়। খুব সামান্য পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিয়েছি। এখনও সব কিছু দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, যেটা আমি বাড়িতে তৈরি করেছি। খুব শীঘ্রই চিলি ফ্লেক্স রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরাও চটজলদি বাড়িতেও তৈরি করে নিতে পারবে এরকম চিলি ফ্লেক্স। দোকান থেকে আর কিনে তোমাদের রান্না করতে হবে না। তো বাড়িতে বাড়ি ঘরোয়া উপকরণ দিয়ে আমি তৈরি করেছি এই চিলি ফ্লেক্স। আর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। আমি আগেই বলেছি কারি পাতা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী আর আমাদের চুলের পক্ষেও ভীষণ উপকারী। তাই আজকের রেসিপিটায় কিন্তু কারি পাতা থাকছেই থাকছে। এখন দেখো দশ মিনিট মতো আমি একটু ফুটিয়ে নিয়েছি, আমার আলুটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তবে আমি আলুটাকে আরও একটু বেশি সিদ্ধ করতে চাই, তার জন্য আরও আমি হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ভালো মতো ফুটিয়ে নেব। আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে এসেছে আর জলটাও আমার অনেকটা টেনে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আরও একটা জিনিস, যার জন্য আমার নাস্তাগুলো কিন্তু ওপরটা থাকবে মুচমুচে, ভেতরটা কিন্তু নরম তুলতুলে। এখন এখানে আমি হাফ কাপ মতো সুজি অ্যাড করব। তবে হাফ কাপ কতটা চামচে হয় সেটা আমি মাপ দিয়ে দেখিয়ে দেবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এতক্ষণ যে চামচটা দিয়ে আমি সমস্ত মশলাগুলো দিচ্ছিলাম, আমি এখানে টোটাল পাঁচ চামচ সুজি দিয়েছি, যেটা আমার যে মেজারিং কাপের হাফ কাপ মতো হয়েছে। তোমাদের হাফ কাপ অনুসারে যে যতটা চামচে আটবে সে সেই পরিমাণ সুজিটাই তোমরা এখানে অ্যাড করতে পারো। তবে বন্ধুরা অবশ্যই কিন্তু পরিমাণটা বুঝে অ্যাড করবে। তো এখানে দেখো জলের পরিমাণটা আমি একদম ঠিকঠাক দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমার নাস্তাটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল এবং ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হলো। খুব একটা বেশি জল তোমরা প্রথম দিকে দিয়ে দেবে না, তাহলে কিন্তু জলটা টানতে অনেকটা সময় নিয়ে নেবে, এমনকি সুজিটা দেওয়ার পরও কিন্তু বেশি একটা সফট হয়ে যাবে, তখন কিন্তু অনেকটা সময় এখানেই লেগে যাবে। তো চটজলদি তোমরা কিন্তু তৈরি করতে চাইলে মাপটা একদম ঠিকঠাক মতো দিতে হবে। আমি তোমাদেরকে আরও একবার বলে দিচ্ছি, একটা কাঁচা আলু আমি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি মাঝারি গ্লাসে এক গ্লাস পরিমাণে জল, মানে যেরকম গ্লাসে বাড়ির বাচ্চারা খায় সেরকম মাঝারি গ্লাসের এক গ্লাস জল দিয়েছি আর হাফ কাপ সুজি দিয়েছি। লবণ হলুদটা আর ঝালের পরিমাণটা তোমাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবে। আমার ডোটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। অবশ্যই ডোটা কিন্তু ঠান্ডা করেই নামাবে, তবে হ্যাঁ খুব একটা ঠান্ডা করার প্রয়োজন নেই। একটা আঙুল ডুবিয়ে দেখবে যে সহ্য করতে পারছো নাকি, তো সেই অবস্থাতে ডোটা নামিয়ে নিতে হবে। এখন ডোটাকে আমি একটু ভালো মতো ছড়িয়ে দিচ্ছি যাতে একটু ভালো মতো ঠান্ডা হয়ে যায়, কারণ আমার ডোটা এখনও অবধি গরম রয়েছে, খুব একটা ঠান্ডা হয়নি। তো এখন আমি একটু ছড়িয়ে রাখছি। কতটা সুন্দর সফট do তৈরি হয়েছে আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। এই পর্যায়ে যখনই তৈরি হয়ে যাবে তখনই ডোটা কিন্তু তোমরা নামিয়ে ফেলবে। এখন আমি দেখো কিভাবে নাস্তাটা তৈরি করব। খুব সিম্পল, খুব সহজ পদ্ধতিতে ছোট ছোট বলের আকারে হাতের মধ্যে নিয়ে একটু প্রেস করলেই কিন্তু একটা কাবাব শেপ তৈরি হয়ে যাচ্ছে। ঠিক এই রকম পর্যাতেই আমি নাস্তাগুলো তৈরি করে নেব। ব্যাস, এই হচ্ছে কাজ, মানে এর থেকে বেশি কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। এই হাতে একটু কাবাব শেপ দিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকের এই নাস্তাটা। এবং খুব অল্প তেলেই এটা তৈরি হলো, তোমরা দেখতে পেলে এক চামচ মতো সাদা তেল আমি দিয়েছিলাম। এমনকি এর পরে যে স্টেপটা রয়েছে সেখানেও আমি কতটুকু তেল ব্যবহার করব আর কিভাবে আমি তৈরি করব সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। তো আজকের এই পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে তোমাদের মতামতটা। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। বন্ধুরা, এখানে আমি প্রায় এক চামচ মতো তেল দিয়েছি। আমি যে চামচে ব্যবহার করছিলাম এতক্ষণ ধরে ঠিক সেই চামচের এক চামচ তেল এখানে দিয়েছি। ভালো মতো ফ্রাইং প্যানের গায়ে তেলটা মাখিয়ে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এখন আমি দেখো সমস্ত নাস্তাগুলো শ্যালো ফ্রাই করে নেব। তার জন্য সমস্ত নাস্তাগুলো আমরা দিয়ে দিলাম ফ্রাইং প্যানের মধ্যে। অল্প তেলে এরকম একটা স্বাস্থ্যকর জলখাবার কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। এমনকি যখন তখন তোমাদের মনে হবে তোমরা এইরকম জলখাবার চটজলদি বানিয়েও ফেলতে পারো। বাচ্চারা কিন্তু খেতে ভীষণ মজা পাবে, কারণ এরকম চটপটা একটা নাস্তা বাচ্চাদের টিফিনেও তোমরা প্যাক করে দিতে পারো। তো বন্ধুরা দেখো, এখন আমি মিডিয়াম আঁচে এগুলোকে উল্টে পাল্টে একটু ভালো মতো আমি ফ্রাই করে নেব। তো প্রথম দিকে উল্টানোর চেষ্টা করবে না, আস্তে আস্তে দেখবে ভাজা হয়ে গেলে আপনা আপনি এগুলো উঠে যায়। একটা দুটো হয়তো গা একটু লেগে যেতে পারে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল, কিন্তু কোনো অসুবিধে হয়নি। আবার ঠিকঠাক মতো আমি বসিয়ে দিয়েছি। তো এইরকমভাবে কিন্তু আমি এগুলো শ্যালো ফ্রাই করে নেব। চাইলে তোমরা ডিপ ফ্রাই করে নিতে পারো, তবে স্বাস্থ্যের কথা চিন্তা করে এগুলোকে অল্প তেলেই আমি নাস্তাটা আজকে তৈরি করেছি। আর এর মধ্যে রয়েছে কিন্তু সব কিছু স্বাস্থ্যকর খাবার। তো আজকের রেসিপিটা ভীষণই স্বাস্থ্যকর এবং এরকম একটা জলখাবার তোমরাও কিন্তু তৈরি করে নিতে পারবে। এরকম জলখাবার দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে। তো কেমন লাগলো আজকের এই নাস্তাটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানাবে বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্টস বক্সে তোমাদের মতামত জানাবে আর বেশি বেশি করে শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু আজকে এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আশা করছি আজকের রেসিপিটা প্রতিদিনের মতো তোমাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমি কিন্তু গ্যাসটা এবার অফ করে দিয়েছি। আমার ফ্রাইং প্যানটা যেহেতু গরম আছে, সেই গরম অবস্থাতেই এগুলোকে আরও একটু উল্টে পাল্টে নিচ্ছি। দেখো কত সুন্দর ফ্রাই হয়েছে এবং পুরোটা তৈরি হয়ে গেছে, দেখেই কিন্তু ভীষণ ভালো লাগছে। এখন আমি এগুলো গরম গরম সার্ভ করে নেব। তার জন্য একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে এখন একটা একটা করে আমি এই কাবাব নাস্তাগুলো রেখে দিচ্ছি, যেটা খেতে দুর্দান্ত টেস্ট হয়েছে এবং দেখতেও অসাধারণ হয়েছে। এইরকম কাবাব নাস্তা তোমরাও কিন্তু চটজলদি বাড়িতে তৈরি করে নিতে পারবে। আর সবথেকে বড় কথা হচ্ছে কম উপকরণ দিয়ে অল্প তেলে মানে একদমই স্বাস্থ্যকর একটি জলখাবার, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ দরকার এই গরমের সিজনে। তো এরকম একটা নাস্তা কিন্তু তোমরা সকালবেলা অথবা সন্ধেবেলা তৈরি করে নিতে পারো। রোজ রোজ রুটি পরোটা খেতে আমাদের কারোরই ভালো লাগে না, তো এইরকম একটা নাস্তা তোমরাও চটজলদি তৈরি করে নিতে পারবে। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লেগেছে। আমার সঙ্গে থাকার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।